ইস রে, বিয়া বাড়ি যদি আর এক ঘণ্টা নুনু হয় না, তা লাল জামা কাপড় পরা শ্রেণীটা পড়ে গেল হয়। জেলা শালা জেলায় মানে জেলা কিছু একটা জীবনত কিছু হবে, সেলা সেলা মাগো ঘর শুধু বাড়ি চল বাড়ি চল বাড়ি চল, ও সেলায় তবু বাড়ি যাওয়ার নাই। মানে এক ঘণ্টা নলে উহার কী যে অসুবিধা হলে হয়। মানে মোর বাড়ি ঘর কী কত দমকল বিভাগে চাকরি করে হয়তো, সবসময় এত তাড়া, আর জলের পাইপটা মানে মুই সেটিং করিম। এক ঘণ্টা নলে মানে কী হলে হয়, মানে এই বিয়াটা হইতে হইতে মোর বিয়া হইতে নাই গেলে হয়। নেক্সট টাইম কোনো বিয়া বাড়ি গেলে মুই একলাই যাম, মানে পাশে বাড়ি হয়তো অগুন নাইছে, আর অগুনটা মনে হয় মুদ্রায় নিবে। আর এক ঘণ্টা নলে কী হলে হয়, ওদি মনে কর মোদি মনে কর যে মোর নাম্বার টাম্বার নিয়ে হয় তো মুই যদি সেটিং করে ফেলানো হয়। আর এক ঘণ্টা নলে না কেউ ধুস ব্যাং।